পাখি, এই পাখি প্রাণীটার সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। আমাদের সকালে ঘুম ভাঙে মোরগ বা কাকের ডাকে, বা দুপুরবেলা আমরা চড়ুইয়ের কিচিরমিচির শুনি, বা রাতের বেলা আমরা পেঁচার আওয়াজ শুনি। এই যে আমরা সারাদিন বিভিন্ন ধরনের পাখির ডাক শুনি বা পাখির সাথে পরিচিত, এই পাখিগুলো হচ্ছে এক ধরনের Chordata পর্বের Vertebrata উপপর্বের এক ধরনের শ্রেণীবিভাগ। তো এই পাখি শ্রেণীটাকে আলাদা করার কারণ হচ্ছে এদের দেহ স্ট্রাকচার বা এদের যে শরীরের আকৃতি, শরীরের হাড়ের গঠন, এগুলো কিন্তু সাধারণ সাধারণত অন্যান্য পর্বের প্রাণীগুলোর থেকে একটু আলাদা। এদের দেহের বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি, এদের দেহে আমরা প্রথমেই দেখতে পাবো এদের দেহ হচ্ছে পালক দ্বারা আবৃত থাকে। এই যে কাক, কাকের পালক কালো। আমরা যদি আবার ময়ূরের পালকের কথা চিন্তা করি, রং বেরঙের পালক জাতীয় পালক রয়েছে ময়ূরের দেহে। আবার আমরা যদি একটা মোরগের কথা চিন্তা করি বা মুরগির কথা চিন্তা করি, তার দেহ পালকে আবৃত থাকে। তাহলে আমরা বলতে পারি পাখি পাখি প্রাণীগুলোর অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে এদের দেহ পালক দ্বারা আবৃত থাকবে। আর এই পালক দ্বারা আবৃত দেহের যে হাড়গুলো থাকবে, হাড়গুলো থাকবে ফাঁপা। এটার কারণেই কিন্তু মূলত পাখিরা উড়তে সক্ষম, কারণ পাখিদের যে হাড়গুলো থাকে, হাড়ের মধ্যে, হাড়ের ভিতরে বাতাস থাকে এবং ওই হাড়গুলো ফাঁপা থাকে। আর এই কারণেই পাখিদের হাড়ের ওজন কিন্তু অনেকটা কম থাকে, ভরও অনেকটা কম থাকে, আর এই কারণেই পাখিরা উড়তে সক্ষম। পাখিদের দাঁত নেই, দাঁতের বদলে এদের যে চোয়াল, চোয়ালটা সাধারণত চঞ্চুতে রূপ নেয়। যেমন আমরা যদি কাকের এই ঠোঁটের অংশটা চিন্তা করি, তখন আমরা দেখব কাকের ঠোঁটের ভিতরে কিন্তু কোনো ধরনের দাঁত আমরা দেখি না, বা মোরগের ঠোঁটের ভিতরে কিন্তু আমরা কোনো ধরনের দাঁত দেখি না। এবং এদের ঠোঁটটাকে মূলত বলা হয়ে থাকে চঞ্চু, এবং এই চঞ্চুটা হচ্ছে চোয়ালের একটা পরিবর্তিত রূপ। পাখিদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, অর্থাৎ এদের হৃৎপিণ্ডে চারটা প্রকোষ্ঠ থাকে, দুইটা অ্যাট্রিয়াম থাকে এবং দুইটা ভেন্ট্রিকল থাকে। পাখিদের দেহ হচ্ছে এন্ডোথার্মিক, অর্থাৎ উষ্ণ রক্ত বিশিষ্ট। তাহলে আমরা বলতে পারি একটা, আমরা যখন মোরগ জবাই দেখি বা মোরগ, মোরগের যে রক্ত সেটা দেখি, তখন আমরা দেখতে পারি সেটা তরল এবং সেটা গড়িয়ে গড়িয়ে পড়ছে। এই ধরনের রক্তগুলোকে আমরা বলে থাকি মূলত এন্ডোথার্মিক বা উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। তাহলে পাখি পর্বের বা পাখি শ্রেণীর সবগুলো প্রাণীরই বা সবগুলো সব ধরনের পাখিদের ত্বক হচ্ছে এন্ডোথার্মিক, অর্থাৎ এদের দেহে দেহ হচ্ছে উষ্ণ থাকে, কারণ এদের রক্তটা উষ্ণ। এই হচ্ছে পাখিদের বৈশিষ্ট্য। আমরা পরবর্তী ভিডিওতে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিব।